Welcome everyone, আসসালামু আলাইকুম। ষোলোটি কলম দিয়ে চার বেডরুমের বাড়ির যতটুকু কাজ আপনারা ফলো করেছেন এতটুকু কাজ পর্যন্ত খরচ হয়েছে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা। আমি আপনাদের পুরোপুরি হিসেবটা দিয়ে যাব। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া অনলাইনে অনেক কাজগুলো দেখি, কেউ কম বলে কেউ বেশি বলে, আপনারা কাজটি মিলিয়ে নিতে পারেন। আমরা ফাউন্ডেশনটা করেছি দুইতলা, রডে বারো মিলি রড, ব্যাস ব্যাসে দিয়েছি বারো মিলি রড, কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি এবং মাঝখানেগুলো দিয়েছি ছয় পিস ষোলো মিলি। ব্যাসগুলো করেছি চার ফুট বাই চার ফুট। আপনারা চাইলে এভাবে অল্প টাকার ভিতরে গ্রামের মধ্যে কাজ করতে পারবেন। আমাদের এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে মোট আঠারোশো কেজি। আমাদের এই যে কাজটুকু দেখছেন এতটুকু কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে দেড়শো ব্যাগ। আপনারা কাজটি ফলো করে নিন আমরা কীভাবে কাজগুলো করেছি। চারটে বেডরুম দিয়ে, চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ বাড়িটির কাজ করা হয়েছে টোটালে। আপনারা চাইলে এইভাবে অল্প বাজেট বাজেটের মধ্যে বাড়ি করতে পারবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে তিরিশ ফুট। আমাদের জমি লেগেছে আড়াই শতক, ছাদের স্কোয়ার আছে এগারোশো। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এখানে এক নম্বর ইটির প্রয়োজন পড়েছে প্রায় দুই গাড়ি, পিকেটের প্রয়োজন পড়েছে পাঁচ হাজার। আপনারা কাজটি মিলিয়ে নিতে পারেন। আমরা বিমে দিয়েছি ষোলো মিলি ছয় পিস, ব্যাসে দিয়েছি বারো মিলি, কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি এবং মাঝখানেগুলো দিয়েছি ছয় পিস ষোলো মিলি। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে একটু জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। অনেকে অল্প টাকার মধ্যে কিভাবে চারটে বেডরুম দিয়ে বাড়ি করতে চান, আপনারা কাজটা সুন্দরভাবে দেখে যান এবং এর ভিতরে কিছু কাজ যদি মনে করেন কম্প্রোমাইজ করে নেব তাহলে আপনারা নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন।